হ্যালো এভরিওয়ান, বাড়িতে অনেকগুলো ফল পচে নষ্ট হচ্ছে, এই ফলগুলোকে দিয়ে কি বানাবেন ভাবছেন? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্রই আপনার জন্য। কারণ যারা ফল খেতে একদমই ভালোবাসে না তাদেরকে এই রেসিপিটি বানিয়ে দেবেন। এই রেসিপিটি বানানো ভীষণই সহজ। তার আগে যেই জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো ফলগুলোকে ঠিকভাবে কাটা। এইভাবে কুচি কুচি করে আমি কিভাবে ফলগুলোকে কেটেছি সহজ উপায় সেটাই আপনাদেরকে দেখাবো। আর সবশেষে যদি আপনারা এই রকম সুন্দর ম্যাজিক্যাল একটা ডেজার্ট খেতে পারেন তাহলে তো দারুণ হয়। এই অসম্ভব সুন্দর দেখতে ডেজার্টটি কিভাবে বানিয়েছি তাহলে চলুন শেয়ার করি। সবার প্রথমে নিয়েছি একটা আপেল। আপেলটাকে মুহূর্তের মধ্যে কুচি কুচি করে নিলাম। আপেলগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে বাইট সাইজ করে কেটে নিয়েছি। এরপরে যেটা কেটে নেব সেটা হলো আম। আমটাকেও কিন্তু সমানভাবে কুচি করতে হবে। প্রত্যেকটা ফলের আকার যাতে সমান থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে। এই জন্যই আমি আপনাকে কাটাগুলো দেখাচ্ছি। আমটাকে যদি এভাবে কাটেন তাহলে দেখতেও যেমন সুন্দর লাগে, কাটতেও কিন্তু খুবই সহজ হয়। দেখুন, আমটাকে সুন্দর করে কেটে নিলাম। এখন কেটে নেব আঙুর। আঙুর এখানে অল্প কয়েকটাই ছিল, এটাকেও আমি টুকরো করে কেটে নিচ্ছি। আঙুরের ভেতরে যে বীজগুলো থাকে সেগুলোকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এভাবে আঙুর কেটে নেবেন। এরপরে কেটে নেবেন হলো তরমুজ। এখানে তরমুজটা যদিও খুব একটা লাল ছিল না, কিন্তু খেতে মিষ্টি ছিল, তাই আমি এই তরমুজটা দিয়েছি। তবে এখানে সব তরমুজ লাগবে না। তরমুজগুলোকেও ঠিক একইভাবে কুচি করে নিতে হবে। চারকোনা কুচি করার সময় এই তরমুজের বিচিগুলো এমনি বাদ চলে যাবে, এগুলো কিন্তু মুখে বাজবে না। তবুও কারো প্রবলেম হলে বিচিগুলোকে বাদ দিয়ে নিতে পারেন। এখন কাটবো সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দরী ফল, সেটা হচ্ছে ড্রাগন। অনেকেই কিন্তু ড্রাগন খান না, কিন্তু এই ফলটা দিয়ে আপনি যদি এই ডেজার্টটা বানান তাহলে আপনি বুঝতেই পারবেন না আপনার এত অপছন্দের ফলটি এত টেস্টি কী করে হয়ে গেল। আর এই ডেজার্টে কিন্তু ড্রাগন না দিলে ম্যাজিকটা একদমই মিস করে যাবেন। অবশ্যই এই ফলটি এই ডেজার্টে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা এত সুন্দর দেখতে যেটা ডেজার্টটার পুরো রূপটাই বদলে দেবে। আমি এখানে ড্রাগনটাকেও সেমভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি।
এবারে দেব কলা। কলাটা তো সবসময় ঘরে থাকে, কিন্তু দুই তিন দিন রাখার পরেই দেখবেন কলার ওপরের অংশটা কালো হয়ে যায়। এটাকে অনেকেই খেতে চায় না, কিন্তু এভাবে বানিয়ে খেলে দেখবেন যে এই ডেজার্টটা কত মজা হয় খেতে। কলাটাকেও আমি কুচি কুচি করে কেটে নিলাম। সবগুলো ফলই কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কোন ফল কতটুকু হলো। এখানে আপেল যেটা নিয়েছি এটা এখানে প্রায় ছয় চামচের মতো হয়েছে। এগুলোর সব কিছুর কুচির মাপটা কিন্তু একরকম। এখানে আম রয়েছে, এটা হচ্ছে চার চামচ। আর আঙুরটা কিন্তু খুবই কম ছিল, তাই এই কয়েকটাই আমি দিয়েছি, এখানে দুই চামচ মতো। আর তরমুজটাও আমি কিন্তু সবটুকু দিইনি, এখানে ছয় চামচের মতো তরমুজ ব্যবহার করেছি। আর দিয়েছি ড্রাগন, ড্রাগনটা এখানে ছয় চামচই রয়েছে। এটাই যেহেতু মেইন আকর্ষণ, তাই এটা একটু বেশি পরিমাণে লাগবে। আর কলাটাও এখানে আমি ছয় চামচ ব্যবহার করেছি। সবগুলো ফল সুন্দর করে কেটে নিয়েছি। ফলের মাপগুলো এক মতন হলে ডেজার্টের সাথে ফলগুলো খুব ভালো করে মিশবে। এখন ডেজার্টটাকে রেডি করে নেওয়ার পালা। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি সাবুর মিক্স। এখানে দুধের মধ্যে আমি সাবু জাল করে নিয়েছি। দুই কাপ দুধের মধ্যে হাফ কাপ পরিমাণে সাবু, তার সাথে ছয় চামচ মতো চিনি দিয়ে এটা বানিয়ে নিয়েছি। এই জাল করা সাবুটা খুবই সহজ, এটা যে কেউ বানাতে পারবে, তাই আমি এটার ডিটেলসে দেখালাম না। এখন হচ্ছে ফলগুলোকে মিশিয়ে নেওয়ার পালা। একে একে আমি সব ফল মিশিয়ে নেব। ফল মেশালেই কিন্তু ডেজার্টটা দেখতে সবচেয়ে বেশি সুন্দর হয়ে ওঠে। যারা ফল খেতে ভালোবাসে না এবং ফলগুলো ঘরে পচে নষ্ট হয়, তারা এই ডেজার্টটা বানাতে পারবেন, কারণ এই ডেজার্টটা এতটাই টেস্ট যা সবগুলো ফলের টেস্টটাকে আরও বাড়িয়ে দেয় এবং এটা দেখতে সুন্দর হয়, যে কেউ এটা আগ্রহ করে খাবে। অনেক বাচ্চারাই রয়েছে যারা ফল একদমই খেতে চায় না, কিন্তু এই ডেজার্টটা তাদেরকে একবার বানিয়ে দেবেন, তারা বাটি চেটে পুটে এই ডেজার্টটা খেয়ে ফেলবে। একের পর এক আমি সব ফলগুলো মিশিয়ে দিচ্ছি। আর ড্রাগন যেটা রয়েছে সেটাকে সবার লাস্টে মেশাবেন, তাহলে এটা ওপরে থাকবে এবং দেখতে বেশি সুন্দর লাগবে। কলা আর আপেল কেটে রাখলে সহজেই কালো হয়ে যায়, তাই এগুলো শেষের দিকে কাটার চেষ্টা করবেন, তাহলে আর কালো হবে না। এখন মিশিয়ে নেব সেই ড্রাগনটা। টপিংয়ে ড্রাগন ব্যবহার করলে এই ডেজার্টটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তাহলে চলুন আপনাদের সাথে ফলগুলো মিক্স করতে করতে দেখাই যে এই ডেজার্টটা দেখতে কত সুন্দর হয়েছে। সবশেষে কিন্তু আরও একটা জিনিস ব্যবহার করবেন, যেটা হচ্ছে আইসক্রিম। এই ভ্যানিলা আইসক্রিমটা ব্যবহার করলে এই ডেজার্টটার স্বাদ আরও বেড়ে যাবে। তো আমি এখানে আইসক্রিম দিয়ে দিচ্ছি। এখানে একটা কাপ আইসক্রিম দিলেই কিন্তু হয়ে যাবে।
ওপর থেকে এই আইসক্রিমটাকে ছড়িয়ে ছড়িয়ে দেবেন। এই আইসক্রিমটা যখন গলে যাবে তখন এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর এই ডেজার্টটা অবশ্যই আপনারা ঠান্ডা খাবেন। এইটাকে আপনারা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন, যখন মন যাবে বের করে খেয়ে নেবেন। এটার ওপরে চাইলে বরফ কুচিও দিতে পারেন, সেটাও কিন্তু ডেজার্টটাকে আরও টেস্টি করে তুলবে। এখনও কিন্তু মেইন ম্যাজিকটা বাকি রয়েছে। তো আপনাদের যদি আমার এরকম ইউনিক আর সুন্দর সুন্দর রেসিপিগুলো ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনে ক্লিক করবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আপনাদেরকে এরকম ভিডিও আমি আরও বেশি করে দিতে চাই, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এরপরেই কিন্তু শুরু হয়ে যাবে ম্যাজিক, কারণ এই ডেজার্টটা এত সুন্দর থাকতে থাকতে আরও বেশি সুন্দর হয়ে উঠবে যখন এটাকে ভালো মতো মিক্স করা হবে। আর এই ডেজার্টটা কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে আপনারা খাবেন, তাহলে কিন্তু সবচেয়ে বেশি মজা পাওয়া যাবে। এখন আমি এই ডেজার্টটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করার মুহূর্তটা সবচেয়ে বেশি মজার আর সুন্দর, কারণ আস্তে আস্তে ডেজার্টটা একটা পিঙ্ক ডেজার্টে রূপান্তরিত হয়ে যায় আর দেখতে খুবই সুন্দর লাগে। এখন আমি এই ডেজার্টটা মিক্স করে নিচ্ছি আর আপনারা দেখতে থাকুন এটা কতটা সুন্দর লাগছে। নিচের দিকে কিন্তু সাবুগুলো রয়েছে, তাই ভালো করে মেশাতে হবে। আর প্রত্যেকটা ফল যেন আমাদের প্রত্যেকটা বাইটে ভালোভাবে পড়ে, এজন্য ভালো করে মিশিয়ে নেবেন। তো মিক্স করা শেষ, দেখুন এখন দেখতে আরও কত বেশি সুন্দর লাগছে।
এইরকম।
একটা ডেজার্ট দেখতে পেলে সবাই কিন্তু খেতে চাবে। যারা ফল একদমই ভালোবাসে না তাদেরকে এভাবে আপনারা বানিয়ে দিতে পারেন, এতে আপনার ঘরের ফলগুলো আর নষ্ট হবে না। আর সবসময় কিন্তু শুধু শুধু ফল খেতেও ভালো লাগে না, মাঝে মাঝে এভাবে ফলগুলোকে মিক্স করে বাড়িতে বানিয়ে খাবেন। কারা কারা এই ডেজার্টটা বাড়িতে বানাবেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য সবাই ভালো থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।